ঠাকুর মা স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী মায়ের স্মৃতি স্বামী অভয়ানন্দ জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের বাড়িতে সেবার তিন চার দিন ছিলাম ওখানে দুটি ছেলেকে সেই প্রথম দেখলাম রামময় ও বর্দা এছাড়া সেখানে ছিল এক বলিষ্ঠ যুবক খুব শক্ত সমর্থ চেহারা এবং দেখেই মনে হয় বেপরোয়া সে সিলেটের জ্ঞান তার সঙ্গে আমার পরিচয় ছিল আমাকে দেখেই সে অভ্যর্থনা জানালো আসুন আসুন ওদিকে চলুন মাকে দর্শন করবেন জয়রাম বাটির বাড়ির কোথায় কি কোন ঘরে কে থাকেন বা কি হয় কিছুই আমার জানা ছিল না জ্ঞান আমাকে রান্নাঘরের দিকে নিয়ে যাচ্ছে দেখে বিস্মিত হচ্ছিলাম প্রায় চেঁচিয়েই বলে উঠলাম এ কী করছো তুমি রান্নাঘরে নিয়ে যাচ্ছ কেন মা কোথায় আমি মাকে প্রণাম করতে এসেছি ঠিকই কিন্তু তিনি এখন রান্নাঘরে ব্যস্ত থাকেন তো সেখানকার কাজ শেষ হওয়া পর্যন্ত তো আমি অপেক্ষা করতে পারি কিন্তু এসব বললে কি হবে জ্ঞানকে নিরস্ত করা গেল না সে আমাকে রান্নাঘরে শ্রী শ্রী মার সামনে হাজির করিয়ে ছাড়ল আমি সেখানেই মাকে প্রণাম করলাম জিজ্ঞাসা করলাম মা আপনি এখানে কি করছেন রুটি শেখছেন তিনি বললেন বাবা এখানকার লোক রুটি খায় না কলকাতা থেকে আমার ছেলেরা যখন আসে তাদের জন্য রুটি করি সেই সময়ে জয়রামবাটিতে অনেক অতিথি তাদের জন্য শ্রীষি মা রুটি করছিলেন মা আমাকে বললেন যাও বাবা মুখ হাত ধুয়ে নাও আমি একটু পরেই আসছি আমার সঙ্গীদের দীক্ষা সংক্রান্ত পত্রটি শ্রীষি মাকে দিলাম সপ্তমীর দিন ওদের দীক্ষা হবে এই ঠিক হলো আগেই বলেছি আমরা ওখানে গিয়েছিলাম বাসন্তী পূজার সময় জয়রামবাটিতে শ্রী মাকে দেখলাম ভিন্ন রূপে কলকাতায় উদ্বোধনের বাড়িতে যেমন দেখেছিলাম ঠিক তেমন নয় মা এখানে ঘরোয়া সাজে ঘুমটা ছিল না সরলতা আর পবিত্রতার প্রতিমূর্তি যাবতীয় গৃহস্থলীর কাজে তিনি নিরত একদিন ভোরবেলা তাকে দেখলাম হাতে একটি পাত্র কষ্ট করে হাঁটছেন বোধহয় পায়ে বাতের জন্যে চলতে কষ্ট হচ্ছিল পাত্রটি নিয়ে তিনি যাচ্ছিলেন কোনো প্রতিবেশীর বাড়ির দিকে পথে দেখা হতে জিজ্ঞাসা করলাম এত ভোরে কোথায় যাচ্ছেন মা বললেন গোয়ালার বাড়ি যাচ্ছি দুধের জন্য আমার কলকাতার ছেলেদের সকালে চা খাওয়ার অভ্যাস তাই দুধ আনতে যাচ্ছি শিশি মা নিজেই চলেছেন দুধ জোগাড় করতে বিস্মিত হয়ে গেলাম উদ্বোধনের বাড়িতে তার ঘোরাফেরার অবকাশ ছিল না তাই সেখানে তিনি নববধূর মতন আড়ষ্ট হয়ে থাকতে বাধ্য হতেন কিন্তু জয়রাম বাটিতে তিনি স্বাধীন আর সর্বদা কাজ করছেন নিজেই করছেন সব কাজ চলে যেতে যেতে তিনি ফিরে দাঁড়িয়ে বললেন ওই ঘরের বারান্দায় কোটার সময় তোমার কাছ থেকে মায়াবতীর গল্প শুনব তার সায়নঘরের ঠিক বাইরে তরকারি কোটা হতো তিনি আবার বললেন ওইখানে তুমি আসবে আর মায়াবতীর সব কথা সব কিছু শুনব তার কথা মতো আমি যথাসময়ে হাজির হলাম তিনি কুটনো কুটতে থাকলেন আর আমি মায়াবতীর কথা বলে চললাম যে তিন চার দিন জয়রামবাটিতে ছিলাম সেই কয়দিনই এইভাবে মায়াবতী প্রসঙ্গ চলেছিল তিনি ধর্ম প্রসঙ্গে অথবা আধ্যাত্মিক বিষয়ে আমাকে বিশেষ কিছু বলেননি আমিও তাকে কিছু জিজ্ঞাসা করিনি তবে কথা প্রসঙ্গে তিনি মাঝে মাঝে বলতেন যেখানেই থাকো যে কাজের মধ্যেই থাকো ঠাকুরকে সদা সর্বদা ধরে থেকো তিনি অল্প কথায় উপদেশ দিতেন নিজের আধ্যাত্মিক অনুভূতির বিষয়ে আমার কাছে কখনো কিছু বলেননি শরিত্যাগের পূর্বে তাকে আমার শেষ দর্শন হয় উদ্বোধনে তখন তিনি বিশেষ পীড়িত শ্যামাদাস মহাশয় তখন নিয়মিত উদ্বোধনের বাড়িতে এসে তার চিকিৎসা করতেন তাকে তখন দেখেছিলাম শান্তভাবে সব রোগ যন্ত্রণা সহ্য করছেন সতীশ মহারাজ কাশী সত্যানন্দ স্বামী আর আমি তাকে প্রণাম করতে গিয়েছিলাম বেলুর থেকে আমার মায়াবতী ফিরে যাওয়ার কথা তারপর সেখান থেকে মানুষ সরোবরের পথে যাত্রা করবার কথা আমি মায়ের আশীর্বাদ চাইলাম সব শুনে তিনি বললেন বাবা আমি শুনেছি মানুষ বড় দুর্গম তীর্থ খুব সাবধানে থাকবে যাই করো সর্বদা ঠাকুরকে ধরে থেকো মানুষের পথে আমার একটি আশ্চর্য দর্শন হয় স্বপ্ন দর্শন এই সূত্রে বলে রাখা দরকার আমার সাধারণত দর্শন জাতীয় অভিজ্ঞতা হয় না মানুষ যাওয়ার পথে আলমোড়া জেলার ভেতর এক জায়গায় কয়েকদিন আমরা বিশ্রাম করেছিলাম সেখানে কয়েকজন পরিচিত ব্যবসায়ী আতিথ্য গ্রহণ করি একটি ছোট বাড়িতে আমাদের থাকতে দেওয়া হয়েছিল সেইখানেই প্রথম অথবা দ্বিতীয় রাতে আমি একটি স্বপ্ন দেখি ঘুম ভাঙার পর ঘড়িতে দেখেছিলাম রাত তখন দুটো স্বপ্নে দেখলাম শ্রীষি মাকে মাকে যেন অপূর্ব সাজে সাজানো হয়েছে চরণ দুখানি আলতায় রাঙানো সুন্দর পরিষ্কার একটি শাড়ি পরনে গলায় ফুলের মালা মাকে খুব দীপ্তিময়ী দেখাচ্ছিল যেখানে মাকে এনে রাখা হয়েছে সেই জায়গাটিও স্পষ্ট দেখেছিলাম সেটি হলো তীরবর্তী সেই স্থান যেখানে এখন তার মন্দির অনেক লোকের সমাবেশ সেখানে দেখলাম কিন্তু মাকে ওরা কাঁধে বয়ে এনেছে না গাড়িতে এনেছে তা বুঝতে পারলাম না ভিড়ের মধ্যে তিনজনকে স্পষ্ট দেখেছি মাখন সেন সুরেশ মজুমদার এবং ওই দলের আরেক ভদ্রলোক যার নাম এখন মনে করতে পারছি না আশ্চর্যের বিষয় দ্বিতীয়বার এই দৃশ্য অথবা শ্রীষি কেন্দ্র করে অন্য কোনো দৃশ্য সবচেয়ে আসেনি মানুষ থেকে ফেরবার পথে আমরা তাকলা কোটে বিশ্রাম করেছিলাম তাকলাকোট একটি বড়ো ব্যবসার জায়গা ওখানে তখন সাধারণত পণ্য বিনিময়ে ব্যবসা চলত অর্থাৎ ভারতীয় জিনিসের বিনিময়ে ওই জায়গায় জিনিস পাওয়া যেত পশম আর পশমে তৈরি জামাকাপড়ের আদান প্রদানই ছিল প্রধান ব্যবসা ভারতের বাসিন্দা ভুটিয়ারাও ওখানে তাদের জিনিসপত্র নিয়ে গিয়ে ব্যবসা করত ভারত সরকারের পক্ষ থেকে একজন কমিশনার ওখানে গিয়ে দেখাশোনা করে আসতেন দরদাম বেঁধে দিয়ে আসতেন লোকজন নিয়ে তিনি একটি বিরাট তাঁবুতে থাকতেন যাওয়ার পথে তাকে দেখিনি কিন্তু ফেরবার পথে সেই অফিসারকে দেখলাম অফিসারটি পাঞ্জাবের অধিবাসী যেখানে তার সঙ্গে দেখা হলো সেখান থেকে তার তাঁবু কিছু দূরে ভদ্রলোকটি আমাদের সেই তাঁবুতে নিয়ে যাওয়ার জন্য বিশেষ আগ্রহ প্রকাশ করলেন আমাকে নমস্কার করে তিনি বললেন মহারাজ আপনাদের জন্যেই অপেক্ষা করছিলাম তার তাবুতে গিয়ে আমাদের খুব আরাম হলো। সেখানে দু একটা খবরের কাগজ আছে দেখতে পেলাম তিনি প্রথমে আমাদের সেসব পড়তে দিলেন না চা খাওয়ার পর তিনি জানালেন রামকৃষ্ণ সংঘের পক্ষে একটা দুঃসম্বাদ আছে পাঞ্জাব থেকে প্রকাশিত একটা খবরের কাগজ তিনি আমাদের পড়তে দিলেন দুটি দুঃসংবাদ ওই পত্রিকায় ছিল প্রথম খবরটি হলো শ্রীশি মা দেহত্যাগ করেছেন মোটামুটি বিস্তারিত আকারে সংবাদটি প্রকাশ করা হয়েছে দ্বিতীয় সংবাদটি এক বিখ্যাত জননেতার পরলোকগমন সংক্রান্ত এই প্রসঙ্গে বলা যেতে পারে যে রাত্রে আমি শ্রীষি মায়ের শরীরত্যাগের স্বপ্নটি দেখি তার পরের দিন সতীশকে সেটি তার ডায়েরিতে লিখে রাখতে বলি সেই খবরের কাগজে সংবাদটি দেখার অনেক আগের কথা পরে মিলিয়ে দেখেছি ঠিক সেই দিনই শ্রীষি মা শরিত্যাগ করেন কিন্তু আর কখনও শ্রীষি মা আমাকে স্বপ্নে দেখা দেননি তাকে স্বপ্নে দেখেছি সে একবারই কিন্তু সে দর্শন অতিশয় স্পষ্ট অতি স্পষ্ট দেখেছিলাম তার মুখ তার চোখ এবং তাকে ঘিরে থাকা সব লোককে মনে আছে অপূর্ব সুষময় পূর্ণ সেই মুখমণ্ডল আমার স্বপ্নে দেখা মায়ের সেই মুখখানি জয় ঠাকুর জয় মা জয় স্বামীজি